আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজ আমরা আলোচনা করব এমন কিছু লোক সম্পর্কে যাদের দোয়া তাহাজ্জুদের সময়ও কবুল হয় না। এর উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে এবং তাদের দোয়া এখনও কবুল হয়নি, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের সময় আমাদের খুব কাছাকাছি থাকেন। যদিও আল্লাহ সর্বদাই আমাদের কাছে থাকেন। তাহাজ্জুদের সময়ের গুরুত্ব অপরিসীম, কারণ এটি এমন এক সময় যখন আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং ঘোষণা করেন, কেউ কি আছে যে আমার সাহায্য চাইবে? আমি তার সাহায্য করব। কেউ কি আছে যে দোয়া করবে? আমি তার দোয়া কবুল করব। কেউ কি আছে যে তার প্রয়োজন আমার কাছে নিবেদন করবে? আমি তার প্রয়োজন পূরণ করব। কেউ কি আছে যে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। তাহাজ্জুদকে আল্লাহর অত্যন্ত প্রিয় ইবাদত বলা হয়। এটি এমন একটি ইবাদত যা সবার জন্য নসিব হয় না। যারা তাহাজ্জুদের সৌভাগ্য অর্জন করেন তারা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় বান্দা। আল্লাহ যখন কোনো বান্দার ওপর অসন্তুষ্ট হন, তখন তিনি তার কাছ থেকে সেজদার তৌফিক কেড়ে নেন। যারা ফরজ নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ার তৌফিক পান তারা আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা। এই ইবাদত আল্লাহ কেবল তাদের জন্যই নির্ধারণ করেন যাদের ইবাদত তিনি পছন্দ করেন। তাই তাহাজ্জুদ পড়া বান্দারা আল্লাহর কাছে খুবই বিশেষ। তাহাজ্জুদের ফজিলত ও গুরুত্ব আমরা অনেক জায়গায় পড়েছি বা শুনেছি। তবে তাহাজ্জুদের সময় প্রথমে আমাদেরকে নিয়তকে দেখা হয়। অনেক লোককে আমি দেখেছি নিয়মিত তাহাজ্জুদ পড়তে। তাদের মধ্যে অনেকে আল্লাহর জন্যই নামাজ আদায় করেন। যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসার জন্য তাহাজ্জুদ পড়েন তাদের দোয়া আল্লাহ কবুল করেন তাদের হাত ওঠার আগেই। কিন্তু আজকাল অনেক মানুষ শুধু তাদের খায়েশ পূরণ করার জন্য তাহাজ্জুদ পড়েন। তারা আল্লাহ সন্তুষ্টি চান না, বরং নিজেদের প্রয়োজনের জন্য দোয়া করেন। আর যখন তাদের প্রার্থনা পূরণ হয় তখন তাহাজ্জুদ পড়া ছেড়ে দেন। তাহাজ্জুদ মূলত আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য পড়া উচিত, নিজের দোয়া কবুলের জন্য নয়। তাই যখন দোয়া কবুল হয় না তখন অনেকে আল্লাহর প্রতি অভিযোগ করা শুরু করেন। এটা মনে রাখা জরুরি যে আল্লাহ কখনও কোনো দোয়া প্রত্যাখ্যান করেন না। কোনো দোয়া হয় তৎক্ষণাৎ কবুল হয়, নয়তো কিছু সময় পরে, অথবা তা আখিরাতের জন্য জমা রাখা হয়। তাই কখনোই বলা উচিত নয় যে আমার দোয়া কবুল হচ্ছে না। আমাদের ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন। আল্লাহ আমাদের সত্তর জন মায়ের থেকেও বেশি ভালোবাসেন। এই দোয়া কবুলের ক্ষেত্রে ধৈর্য ধরা উচিত। আল্লাহ সবচেয়ে ভালো জানেন আমাদের দোয়া কখন কবুল হওয়া আমাদের জন্য উত্তম। যখন আমরা দোয়া কবুল না হওয়ায় অভিযোগ করি তখন তা কবুলের পথে বাধা সৃষ্টি করে। তাহাজ্জুদ আল্লাহর কাছে নৈকট্য লাভের জন্য নির্ধারিত। এর নিয়ত হওয়া উচিত কেবল আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য। আমি এটা বলছি না যে আপনি তাহাজ্জুদের সময় কোনো দোয়া করবেন না বা নিজের কষ্ট আল্লাহর কাছে নিবেদন করবেন না।
আমি বলছি তাহাজ্জুদের আসল লক্ষ্য হওয়া উচিত আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করা। তবে আল্লাহর কাছে যা চাইতে চান তা অবশ্যই চাইতে পারেন। তাহাজ্জুদের সময় আপনার কষ্ট, সমস্যা এবং মনের কথা আল্লাহর কাছে খুলে বলুন। যা কিছু আপনার মনে হয়েছে, যা কিছু আপনার মনে রয়েছে তা আল্লাহর কাছে প্রকাশ করুন। আপনার হৃদয়ের অবস্থা আল্লাহকে জানান। তবে কখনো এই কথা বলবেন না যে আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়ি এবং দোয়া করি, তবু আমার দোয়া কবুল হচ্ছে না। আমি তো কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাই, তবুও আল্লাহ আমার দোয়া কবুল করেন না। এই ধরনের কথা বলা খুবই ভুল। মনে রাখবেন, আল্লাহর আমাদের ইবাদতের প্রয়োজন নেই, আমাদের আল্লাহর প্রয়োজন। তাই তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কেবল আল্লাহকেই চাউন। বলুন, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসায় তাহাজ্জুদ পড়ি, আমি তোমার ভালোবাসায় আমার আরামদায়ক বিছানা ছেড়ে উঠি, আমি তোমার ভালোবাসায় রাতের বেলায় ঘুম ভেঙে উঠি, ঠান্ডা পানি দিয়ে উজু করি এবং তোমার ইবাদতের আয়োজন করি। আপনার ইবাদতের কোনো বিনিময় কখনো আল্লাহর কাছে চাইবেন না। ইবাদত কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া উচিত। যদি আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হন তাহলে আপনার দোয়া এমনিতেই কবুল হয়ে যাবে, আর তখন কোনো কিছুই আপনার দোয়া কবুল হতে বাধা দিতে পারবে না। যখন আল্লাহ আপনার হন তখন সব কিছুই আপনার হয়ে যায়। যা কিছু আপনি আল্লাহর কাছে চান তা পেয়ে গেলে শুকরিয়া আদায় করুন, আর যদি তা না পান তবুও শুকরিয়া আদায় করুন, কারণ এতে নিশ্চয়ই আল্লাহর কোনো না কোনো হিকমত রয়েছে। বারবার এই কথা বলা, হে আল্লাহ, আমার দোয়া কবুল হচ্ছে না, বা আমার দোয়া কবে কবুল হবে, এ ধরনের কথা অকৃতজ্ঞতার সামিল, আর আল্লাহর অকৃতজ্ঞ মানুষদের পছন্দ করেন না। তাই আজ থেকে আপনি যা কিছু ইবাদত করেন, কুরআন তেলাওয়াত, জিকির, দোয়া, তাহাজ্জুদ সব কিছু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করুন, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য করুন। যেদিন আপনি আল্লাহর ভালোবাসার সন্তুষ্টি অর্জন করবেন সেদিন আপনার সব দোয়া কবুল হয়ে যাবে। তাহাজ্জুদ পড়ুন, আল্লাহর ইবাদত করুন এবং আল্লাহর ভালোবাসা প্রার্থনা করুন। যদি আল্লাহর ভালোবাসা পেয়ে যান তবে দুনিয়ার আর কোনো ভালোবাসার প্রয়োজন থাকবে না। আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার সব ভালোবাসা তুচ্ছ হয়ে যাবে। যদি মানুষ সে কথা উপলব্ধি করে যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তাহলে আর কোনো মেয়ে বলবে না আমাকে ওই ছেলেটি চাই, আর কোনো ছেলে বলবে না আমাকে ওই মেয়েটি চাই। তখন তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা প্রার্থনা করবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কাছে চাইতে থাকুন, শিশুর মতো কাঁদতে কাঁদতে প্রার্থনা করুন। আল্লাহকে বলুন, হে আল্লাহ, আজ আমার জীবনে এ ঘটনা ঘটেছে, আজ আমার হৃদয় ভেঙেছে, আমি কেঁদেছি, আমার দিন খুব খারাপ গেছে। আল্লাহর সঙ্গে কথা বলুন, আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, তুমি তো দেখছো আমার কি কষ্ট হচ্ছে, তুমি তো সব জানো। আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ আমার কথা এভাবে ভাবতে পারে না যেভাবে তুমি ভাবো।
মানুষ কেবল নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করে, কিন্তু তুমি তো স্বার্থহীন। তুমি চাও আমি তোমার কাছে আসি, আমি তোমার কাছে খুব কাছাকাছি হয়ে যাই। তবু আমরা মানুষদের পেছনে দৌড়াই। আমরা বলি যে করেই হোক আমার কাজটা করে দাও, কিন্তু আমরা এতটাই অধৈর্য, অকৃতজ্ঞ এবং সন্দেহপ্রবণ। আল্লাহর দিকে ফিরিয়ে আসুন, তাকে ডাকুন, কষ্টে বা সুখে সবসময় তার কাছে প্রার্থনা করুন। এখনও সময় আছে, আমরা জীবিত আছি, আমরা তওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমাদের নিজেদের জন্য বেছে নিন, আমার জন্য দোয়া করুন। আমি যা কিছু বলি বা করি আল্লাহ যেন আমাকে এবং আপনাদের তা মেনে চলার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন এবং আমাদের এই দিনই প্রচেষ্টাকে কবুল করুন। মনে রাখবেন, আমরা একে অপরকে ভালো কাজের দিকে উৎসাহিত করলে এবং আল্লাহর জন্য নিজের জীবনের কিছু সময় উৎসর্গ করলে তার প্রতিদান শুধু আল্লাহই দিতে পারেন। তাহাজ্জুদ, দোয়া এবং ইবাদত শুধু আমাদের জীবনের কোনো কাজ নয়, এটি আমাদের জীবনের উদ্দেশ্য। এটি আমাদের আল্লাহর নৈকট্য লাভের একটা সুযোগ। আল্লাহর দয়া অশেষ, তিনি আমাদের প্রতি মমতা রাখেন এবং আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমাশীল। কিন্তু আমরা যেন তার প্রতি অবিশ্বাস বা অশ্রদ্ধা প্রকাশ না করি। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু আমাদের মনে থাকে না যে আল্লাহর কাছে ধৈর্য এবং বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ। দোয়া কখনোই বিফলে যায় না। দুনিয়াতে ফলাফল না থাকলেও আখিরাতে তার পুরস্কার অবশ্যই পাওয়া যাবে। তাহাজ্জুদ কেবলমাত্র নিজের দুনিয়াবি চাওয়া পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা উচিত। তাহাজ্জুদের মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা এবং নৈকট্য অর্জন করতে পারি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহর ইবাদত শুধুমাত্র তার জন্যই করবেন। আপনাদের কাছে শেষ অনুরোধ, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সব চেষ্টা কবুল করেন, আমাদের দোয়া মাফ করেন এবং আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দান করেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে বেশি বেশি শেয়ার করুন। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে আমার প্রতিটি আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খায়ের।